আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেল থেকে অনেক ধরনের আতশি তসবি আমি আপনাদেরকে দেখাইছি। তো আজকে আমি আপনাদেরকে যে তসবিগুলো দেখাবো এগুলো হলো আনকমন তসবি, যে তসবিগুলো আপনারা বাজারে কিনতে পাবেন না। এই তসবিগুলো আমি নিজে রেডি করে দেই। এখানে অনেক ধরনের পাথর আছে, শুধু এক আপনারা পাথরগুলো দেখতেছেন কত ধরনের কত কিসিমের পাথর এখানে আছে। এগুলো হলো অরিজিনাল পাথর, ঠিক আছে? এই তসবিগুলো এখন আপনারা কিনতে পাবেন না। এগুলো নিয়ে আপনারা যে কোনো আমল করতে পারবেন। এই আমলগুলোর মধ্যে আপনাদের দ্রুত সফলতা আসবে। আপনারা জিনের আমল করেন, মোয়াক্কেলের আমল করেন এবং যে কোনো ধরনের আপনারা আমল করবেন, এই আমলগুলো আপনাদের দ্রুত হবে। আমি আপনাদেরকে দেখাইতেছি তসবিগুলো। এই যে একটা তসবি আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন, এই যে দেখেন কত সুন্দর তসবি। এটার মধ্যে মনে করেন যে আকিক আছে, সুলেমানি আকিক আছে, স্টার মুন আছে, ধুদরাজ আছে, বিভিন্ন ধরনের পাথর দেয়া এই যে তসবিটা বানানো। এই যে দেখেন লাল আকিক আছে, অনেক ধরনের পাথর আছে, কালো আছে, লাল, এখানে কত ধরনের পাথর আছে সেটা আমিও বলতে পারবো না, ঠিক আছে? এই যে দেখতেছেন আপনারা তসবিটা কত সুন্দর দেখেন। হ্যাঁ, এই তসবিগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, এটা রেডি করা। তো এখানে দেখেন এই যে এটা একটু বড় সাইজ, এই তসবিগুলো হলো সাইজে একটু ছোট সাইজের, এটার মধ্যেও হার কিসিমের পাথর দেওয়া আছে। তো পাথর বেশি পাথরের গুণাগুণ অন্য ধরনের গুণাগুণ আছে, এক একটা পাথরের ভিতরে এক এক ধরনের গুণাগুণ আছে। তো আপনি যদি সব পাথর মিলিয়ে যে তসবিটা আছে ওইগুলো ব্যবহার করেন তাহলে সব ধরনের গুণাগুণ আপনারা পাবেন। কিছু কিছু পাথর আছে এগুলো জিনভূত আপনাকে ভয় পাবে এই তসবিটা আপনার সাথে রাখলে। আবার যে লাল পাথরটা যদি তসবির মধ্যে থাকে তাহলে জিন মোয়াক্কেল তারা আসবে আপনার কাছে, এসে আপনাকে সম্মান করবে। যে লাল যে পাথরগুলো আছে, এই লাল পাথর, এই যে লাল পাথরগুলো থাকলে জিন মোয়াক্কেল আপনাকে সম্মান করবে, ঠিক আছে? তো এটার মধ্যেও হার কিসিমের পাথর দেওয়া আছে। তো এখানে দেখেন অনেক ধরনের পাথর আছে। এই পাথরগুলা অনেক ভালো পাথর, দেখেন আপনারা, অরিজিনাল আতসী পাথর এগুলো। এগুলো একটার সাথে আরেকটা ঘষা দিলে আগুন জ্বলবে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে দেখায় দিব। তারপরে এই যে দেখেন এখানে অনেকগুলো পাথর আছে। আমার নিজের জন্য একটা আংটি, আমি একটা তসবি আমি নিজে বানাবো, এই জন্য দেখেন আপনারা আমি একশো একশো দানার একটা তসবি বানাবো, পাথর সিলেক্ট করতেছি। এখানেও আরও অনেকগুলো পাথর আছে। এই পাথরের তসবি যদি আপনারা নিতে চান, এই যে দেখেন কত ধরনের হ্যাঁ পাথর এখানে আছে। তো এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই পাথরের তসবিগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা একশো দানা তসবি আমি আপনাদেরকে বানিয়ে দিব। এটা একটু বড় সাইজের, ঠিক আছে? এটা এগুলো হলো একটু বড় সাইজের, এগুলো হলো একটু ছোটো সাইজের, এই যে এটি। আর এটাও বড় সাইজের একটা তসবি। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আপনাদেরকে আমি আরও অনেক নতুন নতুন তসবি আছে, আরও জপমালা আছে, ওগুলো সামনে আরও ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, তা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।